লজ্জা এবং অল্প কথা যার এই বৈশিষ্ট্য তার মধ্যে ইমান আছে সে নিফাক আর যে অস্রাব্য ভাষা বলে কোনো সুদ ঘোষ কিছু খায় না শুধু মুখ দিয়ে খারাপ কথা বের হয় নোংরা কথা বের হয় এ হলো মোনাফেক আর একটা হলো সারাদিন বক বক করে কি করে কোনো পাপ কাজ করে কথা বলতেই আসে আনলিমিটেড চলেই না আপনি যখন বগুড়া থেকে ঢাকায় যাবেন দেখবেন কিছু কিছু মানুষ আপনার পাশে বসবে হয়তো সরকারি চাকরি করতে বা কোনো চাকরি করতে রিটায়ার হয়ে গেছে বুড়া হয়ে গেছে ও কথা বলতেই আছে এরকম কি পেয়েছেন আপনারা বলতে বলতে এক সময় বলবে ভাই কথা কিন্তু আমি একটু বেশি বলি কিছু মনে করেন না ও যে মুনাফেক ও ভুলেই গেছে আপনি কি বুঝতে পারলেন ও মুনাফেক মান ক্যাথুরা কালাম ক্যাথুরা কিসবু যার কথা বেশি তার মিথ্যা বেশি যে কথা বলা বেশি সে মিথ্যা বেশি বলে মিথ্যা বলবে আপনি বলেন তো ছোট্ট দুইটা কাজ একটা হলো একটা হলো মুখ দিয়ে খারাপ ভাষা বের হয় আপনাকে জিজ্ঞেস করে তো পাওয়া যাবে না আপনার আসল খবর আপনার ওয়াইফকে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে একটু বলেন তো আপনার হাজবেন্ডের মুখটা কেমন বলছে খুবই খারাপ আমাকে তো গালি দেয় দেয় আমার বাপকেও দেয় মাকেও দেয় সদ্য গোষ্ঠীকে গালি দেয় আপনার পাঞ্জাবি ভেতরটা কি দেখা যায় পাঞ্জাবি তো দেখা যায় দাঁড়ি তো দেখা যায় আপনি যাকে তাকে মুখ দিয়ে ইচ্ছা তাই বলেন ইমান নিফাক থাকলে কি ইমান থাকবে আচ্ছা একটা লোক কোনোই অপরাধ করেনি বেড়ি খায়নি সিগারেট খায়নি জেনা করেনি শুধু কথা বলে সব সময় কি বলে কথা বলে এটাকে অপরাধ বেশি কথা বলে যে সে মুনাফেক অন্য কিছু না কথা বেশি বলে সে কি আছে ইমান নাই জটিল ব্যাপার ইমান আশ্চর্য ব্যাপার এই জন্য সবসময় বলবেন্লাহ না থাকলেও ফিরে আসবে ইমান আল্লাহ রাসূল বলছে আচ্ছা আরো বলে আরো শক্ত কথা বলে আদম সন্তানের অন্তর এত দ্রুত পরিবর্তনশীল যেমন ভাবে মহিলারা ভাত রান্না করে না বলক ওঠে না বল বুঝেন তো এই কি বলেন ওটাকে মারে উঠতে থাকে না আপনি ভিডিও করবেন ভিডিও করবেন করে দেখাবেন আমাকে এক সেকেন্ডে কয়বার উঠলো কে পারবেন হাত তুলেন দেখি কোনো বিজ্ঞানীও পারবে না পারলে আল্লাহ নবী এই উদাহরণ দিতেন না জটিল ব্যাপার একটা যা বলে গেছেন সাল্লাম ওইটা বিজ্ঞানীরা উদ্ধার করতে পারেনি সব পারে কালকে ভূমিকম্প হবে পারে না কেন সারা পৃথিবীর বিজ্ঞানীকে এক জায়গায় করেন তো পারে কিনা এক ঘরে ঢুকা দেন তোর বের করতে হবে কাল ভূমিকম্প হবে কিনা পারবে বলতে পারা সব পারে আগামীকাল চাঁদ উঠবে কিনা বলতে পারেন আপনি এগুলো সব কার হাতে আল্লাহর হাতে শুধু তাই পানি কেমন খাটাসের বিজ্ঞানীরা দেখতে গেছে জমজমের পানি কেমন থেকে আসে কেমন খ্যাপার খ্যাপা চিন্তা করে। দেড় হাজার বছর পূর্বে নবী সাল্লাহ সাল্লাম বলে গেছেন কত পানি আছে এর মধ্যে আল্লাহ রসুল বলছেন ইয়ার হামুল্লাহ হুম্মা ইসমাইল ইসমাইলের মায়ের উপরে আল্লাহ রহম করো লাউ লাম তাক রিফা আউ তারা কানাত আইনান মাইনা যদি সেদিন ইসমাইলের মা হাজারা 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 সেদিন যদি বাদ না দিতেন যদি ছেড়ে দিতেন পানি তাহলে পানি বের হতে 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 সাগর মহাসাগরে পরিণত হতো মানে মানে কি সারা পৃথিবীতে যত পানি আছে তার চেয়ে হাজার গুণ বেশি পানি আছে জমজম কুপে এ ম্যাপে শেষ করতে পারবে আল্লাহ নবী বলে গেছেন সারা পৃথিবীর মানুষ যদি একসঙ্গে হজে যায় কি সবাই একসঙ্গে গেল হজে জমজম শট পড়বে মনে করছেন আপনি হ্যাঁ সবাই দশ কেজি করে নিয়ে যাবে শট পড়বে পড়বে আপনি মনে বুঝতে পারছেন আমার কথাটা হ্যাঁ যদি যদি ইমান এত দ্রুত চলে যায় কিসের মতো বলকের মতো বলকের সেকেন্ড কয়টা উঠল তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে বলেন তো আমি তো এই বক্তব্য দিতে ভয় খেয়ে যাই মনে হয় ইমান নাই তবে আমি বক্তব্য দিতে যত লোক পেয়েছি কারোর মধ্যে ইমান নাই আমার কাছে মনে হয়েছে কথা বোঝেননি আপনারা ওয়াজ করেন ইমান ভঙ্গের কারণ তাই না ইমান থাকলে তো ভাঙবে নাকি ভঙ্গের কারণ আর আমি বক্তব্য আছে কি না যে কোনো দিন অজুই করেনি তার ভাঙ্গার সম্ভাবনা আছে হ্যাঁ ভাঙবে অজু ভাঙবে তার কোনো দিন যার ইমানই নাই তা ভাঙবে কি করে আমি একটা উদাহরণ দিয়ে বক্তব্য শেষ করবেন ইনশাল্লাহ যেহেতু কিছু খুব দরদি মানুষ আছে বুঝতে পারছে এইগুলো কিন্তু একবারে ফ্রেশ বুঝতে পারলেন একবারে ফ্রেশ আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হলো এই এই কাজগুলো করিতে ইমান থাকে না নিফাক যদি থাকে ইমান থাকে প্রশ্নের উত্তর দিবেন একটা আপনার কি কখনো মনে হয়েছে আমি মনে হয় মুনাফেক হয়ে গেছি জহরে সালাদটা পড়ার দরকার ছিল শোয়া বারোটার মধ্যে আড়াইটা বেজে গেল পড়তে পারলাম না মনে হয় মুনাফিক হয়ে গেছি এরকম কার কার হয়েছে এ জীবনে হাত তোলেন তো সত্যি কথা বলছেন তো আমার বিশ্বাস হয় না হতে পারে হতে পারে কিন্তু কথাটা কিন্তু খুব হাত তুলেছেন আমি না দেখলেও কে দেখেছেন সাবধান সত্যটা বললে আলহামদুলিল্লাহ মিথ্যাটা বললে আমি ইনালিল্লা বলবো না আমি বলবো না কিন্তু কারণ এটা একটা সাক্ষী আমি বলতে চেয়েছি আপনার কোনোদিন মনে হয়েছে কিনা আমি এত খারাপ মানুষ হয়ে গেলাম কেন এইভাবে গালি দিলাম আমি আমার মুখ থেকে এত খারাপ ভাষা বের হয় আমি মমিন না আমি মুনাফেক যতদিন নিজেকে মুনাফেক না মনে করবেন ততদিন মমিন হতে পারবেন না পারবেন না আগে নিজেকে মুনাফেক মনে করতে হবে ওই দিন আপনি হানড্রেড পারসেন্ট মমিন হতে পারবেন কোনো দিন আপনার মনে হয়নি আমি বুঝাই দেব মুনাফেক মনে করবো কেন হাম যাকে চিনেন হামজা রদিয়াহ তিনি শুনেন আল্লাহর রাসুল সাল্লাহু আলাইকুয়াসাল্লামকে বলছেন না ফাক্ত ইয়াসুল আল্লাহ না ফাক্ত আরসুল আল্লাহ সাল মুনাফেক হয়ে গেছে আমজেব নব্বু তালেব আপনি চিন্তা করতে বলছেন। হামজা রজি আল্লাহ সৈয়দ সোহাদ আফিল জান্না জান্নাতে সমস্ত শহীদদের সর্দার রাখবেন অথচ তিনি বলছেন আমি মনে হয় মুনাফেক হয়ে গেছে আল্লাহসুল আপনার কাছে থাকলে দিনের কথা মনে থাকে বাইরে গেলে মনে থাকে না মনে মুনাফিক হয়ে গেছে ইবনু আবি মুলাইকা রাহিমাহুল্লাহ তিনি বলছেন বিখ্যাত দাবি সহিহ বুখারী এর 48 তম এর হাদিসটা অধ্যায়ে থেকে খুঁজতেকে দেখবেন আদরাতু সালাসিনা রাজুলুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফা নাফসে আমি 30 জন সাহাবীর সাক্ষাত পেয়েছি বিরাট তাবে কিন্তু তিরিশ জন সাহাবিকে পেয়েছে তিরিশ জনকে পেয়েছে তিরিশ জনই মনে করতেন আমি মনে মুনাফেক হয়ে গেছি আপনি কি বুঝলেন কথাটা ও আপনি মুনাফেক নিজেকে মনে করলে যা চলে যাবে শুধু তাই না আমি বলেছি কথার মনোযোগ দিয়ে শুনি অমর রাজিয়াল্লাহ একদিন শুনলেন যে রাসুল সাল্লাহ সাল্লাম হোজাইফার কাছে মুনাফেকদের একটা তালিকা দিয়ে গেছেন কে শুনলেন অমর রাজা শুনলেন গোপনে তালিকা দিয়ে গেছেন হুজাই ফরজার কাছে আনহর কাছে তখন শুনি হুজাই ফরজ চলে গেছেন অমর রাজা গিয়ে বলছেন যে হুজাইফা একটা কথা শুনলাম খুব গোপন কথা কি কথা বলেন তোমার কাছে নাকি আল্লাহ রাসুল মুনাফেকদের তালিকা দিয়ে গেছে দেখো তো ওই তালিকায় আমার নাম আছে কি না আপনি কি বুঝেছেন কথা শেষ হয়নি কথা কিন্তু বুঝে মাত্র বারো থেকে পনেরো জনের তালিকা কয়জনের আপনি কি মনে করছেন হুজাইফা দেখতে ভুল করেছে মনে নাই বলেন না মুস্কি হাসেন শুধু কারণ গোপন রেখে গেছেন যে বলেন না আরো টেনশনে পড়ে গেছে দুইটা দিক মনে হয় আসে হোজাইফা মানে লজ্জায় আমাকে বলতে পারছে না বুঝেননি কথা আবার ও হাসে মানে আসে মনে হয় কিন্তু আল্লাহ নবী যেহেতু গোপন রাখতে বলেছেন ও বলছে না গোপন রাখছে কথা কি বুঝতে পারছেন অমর রজা ভাবছে আবার একদিন গেছেন হোজাইফা তো বললে না ঘটনা তুমি একটু বলো ওই তালিকায় আমার নাম আছে কিনা এরকম যায় রাজ্যে খেয়াল করেন আল্লাহর নবী মারা গেছেন অমর রাজ্লা রাজা মারা গেছেন এখন যুগ হলেন হলো অমরের তিনি খলিফা এর মাঝে জেনে ফেলেছেন তালিকা গোপনে রেখে গেছেন ওনার মাথার কাজ করে না যদি থাকে তুমি আল্লাহর কাছে আরো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তালিকা দিয়ে যে কে ফাইনাল মোহাম্মদ রসুল্লাহ একদিনের ঘটনা একদিন এক সাহাবির জানা যায় গেছেন ওই জানা যায় আমিরুল অমর রাজিয়াল্লান উপস্থিত ওই জানা জানাজাতে হোজাইফা রজিয়াল্লান উপস্থিত কথা বুঝতে পারছেন যে জানা যায় খলিফা উপস্থিত লোকটাকে আপনার মত জবদুল বুঝেননি কথা কেমন শ্রেণীর মানুষ মানুষটা কেমন হুযায়ফা উপস্থিত তো বলছে তাল তাল ইয়ামের আমির আল মুমিনিন তাল ডাকছেন কানে গসি বলে বলছে ইন্নাহু মিনহুম انه মিন ওদের মধ্যে এ একজন বলে দিলেন আমিরুল মুমিনিন ওদের মধ্যে এ একজন ইন্নাহু মিনহুম যে মরে গেছে যারা জানা যাচ্ছে একজন এবার উমর রজালা বলছেন তোমাকে আল্লাহর কসম দে বলছে ও গেছে গেছে আমি কি তাদের মধ্যে তুমি এখন বলো আল্লাহর কসম দে বলছে বলতেই হবে তোমাকে আজকে আমিও কি তাদের মধ্যে তখন উমর রজাল ভয়টা আরো বেশি হয়ে গেছে এই যদি মুনাফেকদের তালিকায় থাকে তাহলে আমারও থাকা কি ধরে ফেলেছেন না কাল্লাহ আল্লাহর কসম দিচ্ছে বলো আজকে আজকে তুমি বলো যেহেতু একজনটা বলে দিছে আজকে বলতে হবে দেখেন চিন্তা করেন ওনার তালিকায় নাম আছে মোনাফেকের সেইটা নিয়ে ওমরের চিন্তা নাই নিজেরটা বলছেন সাথে সাথে বলছে না সাতকাল্লা আল্লাহর কসম দিয়ে বলছে বলো আমার নামটা আছে কিনা তখন হুজাইফা রাজালা বলছেন আপনার যে ভালো মানুষ আমি কাউকে মনে করি না আপনার নামটা নাই আচ্ছা ওইটা পরের ব্যাপার রকম এক সাহাবি যিনি যার জানা যায় অমর রাজাল হাজির সাহাবিরা হাজির এমনকি হুজাইফা জানা সত্ত্বেও হাজির যে মনে হুজাইফা যদি অনুপস্থিত থাকেন সাহাবিরা বলবে এমন কি বড় হয়ে গেছে জানা যায় কেন আসলো না বলে আসছে আপনি এই লোকটার মর্যাদা বা পারেনি প্রভাব এত বেশি হোজাই যায় না আমি টিকতে তাই আসছে কিন্তু জানেন সে কি এই রকম এইরকম একজন মানুষকে তালিকায় দিয়ে সে কি মনে জানতেই পারেনি আচ্ছা আমাদের কি অবস্থা একটু বলেন তো দেখি আমাদের কি অবস্থা আপনি কি বুঝলেন আমার কথাগুলো এই হাদিস কি অনুবাদ করা যায় বলেন তো দেখি লা ইলাহা ইল্লাল্লাহি আস্তাগফিরুল্লাহি আস্তাগফিরুল্লাহ ওলন্তু আল্লাহুম্মা ইন্নী নিফাক এটা হাদিস আছে আল্লাহুম্মা কামিনাল মিনাল কুফরি ওয়া শিরকে ওয়ান নিফাক আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি শিরিক থেকে কুফুর থেকে নিফাক থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আমিন মানে এই মানুষটা যদি মুনাফেক তালিকায় যায় আর বড় ব্যাপার হলো যে মানুষ যার ব্যাপারে রসদ সাল্লাম জান্নাতের ফাইসারা দিয়ে গেছেন কোরআনের আয়াতনাজিল হয়েছে জান্নাতে কত বড় ঘর সেটাও বলে গেছেন তিনি দোলা বেড়াচ্ছেন আমার নামটা মুনাফেকদের তালিকায় আছে কিনা আপনার মধ্যে কখনো একটু মনে হয়েছে মনে হয়নি আমি অনুরোধ করব আপনাদেরকে দুনিয়াবি ধান কেত কত বড়ো করে দেখেন না পরকাল আপনার হবে জান্নাতে আপনাকে যেতেই হবে এই চিন্তাটা করতে হবে কবরে আপনাকে যেতেই হবে হিসাব দেওয়াই লাগবে